বলো ছেলেরা বলো কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে কত উলঙ্গ লোনা পানি পরিষ্কার কিতাবে আছে আমরা পড়ছি লোনা পানি তৃষ্ণার্থ ব্যক্তি যদি পানি লবণাক্ত পানি খায় তৃষ্ণা মেটে না কি মিটে না বরঞ্চ আরও তৃষ্ণা হয় যতক্ষণ পর্যন্ত পবিত্র পানি মিষ্টি পানি পান না করে ততক্ষণ তার তৃষ্ণা নিবারণ হয় না এই জন্য লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না বরং আরো কি বানায় বাড়ায় তৃষ্ণা বাড়ায় এই হারাম নারী নাজায়জ নারী এই অবৈধ নারী বিবাহ বহির্ভূত নারী আল্লাহর কসম তৃপ্তি আনে না বরং তোমার ভিতরে অতৃপ্তি নেশা আরো বাড়াবে তোমারে একদিন নষ্ট করতে করতে জীবন যৌবন শরীর স্বাস্থ্য শেষ কইরা দজবঙ্গ একটা হারবাল কোম্পানির কাস্টমার বানাইয়া ছেড়ে দিল হারবাল হারবাল হারবালে শেষে বাল এই লাল ফোস্টার ওলা হারবাল হ্যাঁ জেন দিয়ে লাগায় হেন তিরিশটা লাগে তিরিশটা এক লাগে সব দিন লাল কালার মানে রেড অ্যালার্ট বিপদ সংক্ষেপ যারা ফচ্চা গেছো আসো আবার ঠিক করে দিব আবার যাইবা হ্যাঁ হ্যাঁ আবার আবার গুণা করবা আবার না ফরমানি করবো না আউ যাব না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আম্মাজান আয়সার আদি আল্লাহ তালা আনহা বলেন কানা রসুল্লাহ সাল আলহি আসাল্লাম ইয়দ কুরুল্লাহ হাফি কুল্লে আহিয়ানি রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আসাল্লাম ইয়দ কুরুল্লাহ হাফি কুল্লে আল্লাহ তালার জিকির করতেন সারাক্ষণ আম্মা জান আনহা বলছে সারাক্ষণ তিনি আল্লাহ তালার জিকির করতেন সর্বদাই তাহলে যিনি সারাক্ষণ আল্লাহ তালার ধ্যানে থাকতেন সেই উনাকেও পর্যন্ত নবী সাল্লি সাল্লামকে আল্লাহ তালা বলছেন গাফিলিন আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না নবীজিকে বলছে যিনি সারাক্ষণই কি করতেন আল্লাহকে স্মরণ করতেন তারপরেও খুদ রসুলকে আল্লাহ বলছেন তাকুম মিনাল গাফিলি আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না তাহলে আমাদের জন্য কি হুকুম বলেন না চাচা আমাদের জন্য কি হুকুম আমাদের চা দোকানে আড্ডা দেওয়ার টাইম শরীয়তের পক্ষ থেকে কয় ঘন্টা কথা বলেন আমাদের জন্য বিড়ি খাওয়ার অনুমতি শরীয়তের পক্ষ থেকে প্রতিদিন কয়বার টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি দেখার অনুমতি কখন ষাট বছরেও আল্লাহর কোরআন শুদ্ধ করার সুযোগ আল্লাহর কোরআন পড়বার যোগ্যতা আপনার মধ্যে আসলো না এই যে ফারেন না কইয়া শুইয়া লাইলেন আত্ম না এটা তো গাদ্দারি তো গাদ্দার মুরব্বি চাষা এটা এটা করলেন কি আল্লাহর সাথে আপনি বুঝছেন আর কি ঠিক আছে ছোটবেলায় শিখেন নাই কেরাত শুদ্ধ এরপরে আর কোনোদিন বুঝলেন না কথাটা এটারে আর কোনদিন কোনো পাত্তাই দিলেন না বুঝেন নাই কথাটা এটার গৌরবই না যা শিখলাম না তার শিখলাম সাই আল্লাহ কির্তারে দেহিনা তো নাইলে কি কারণ যারা আল্লাহর কোরআন শুদ্ধ পারেন না কি কারণ হায়াত পান নাই কথা বলেন আমি মাঝখান দিয়ে কোনো পনেরো বিশ বছর মারা গেছিলেন তোর কি সমস্যা ছিল না বলেন নজির কি ব্যস্ততা কি গাছটা কাটছিল কিচ্ছু ব্যস্ত না পৃথিবীতে ইউরোপ আমেরিকা অথবা চীন অথবা অন্যান্য দেশের মানুষ যে পরিমাণ দুনিয়ার জন্য ব্যস্ততা পরিশ্রম করে তার হাজার ভাগের এক ভাগও আমরা দেশের মানুষ হুদা হুদা বয়ে বয়ে বন বন দিয়া বিজয় কিচ্ছু না কোন কামও করছে না দুনিয়াও করছে না আখেরাতে করছে মাটি কাটলো এত বালা মাটি কাটতে বিকালে বইছে রাত নয়টা পর্যন্ত সাধু আনে এটা ব্যস্ততা বলে তিনটা বাজে বসছে বন্ধুরা আড্ডা দিতেছে পোলা রাতের এগারোটা বাজে হেতে আড্ডাই দিচ্ছে আট ঘন্টা কোন সুস্থ স্বাভাবিক মানুষ এত অপদার্থ হয় আখেরাত বাদ দেন দুনিয়া দুনিয়ার লাইনে যারা মেহনত করে আপনি দেখেন পৃথিবীতে এই যে সমস্ত দেশের জনসংখ্যা বেশি চীন ভারত ইন্ডিয়া মনে করেন এরা প্রমাণ করছে পৃথিবীতে চ্যালেঞ্জিং যে পপুলেশন জনসংখ্যার বৃদ্ধি এটা কোনো সমস্যা না চীনে এই জনসংখ্যার বৃদ্ধি কোনো কি না সমস্যা না ইন্ডিয়ায় জনসংখ্যার বৃদ্ধি কোনো সমস্যা না বরং চীন প্রমাণ করছে পৃথিবীতে যত হাত তত হাত কর্মের হাত সবাই পরিশ্রম করছে সবাই মেহনত করতেছে গোটা বিশ্ব বাজার বর্তমানে আমেরিকা ইউরোপকে পিছনে ফেলে চায়না শীর্ষে কেন পরিশ্রম করছে দুনিয়া বুঝছে ভালো তারা আখেরাত পরের বিষয় তাদের কাছে কিন্তু দুনিয়া তো তারা বুঝছে ভালো মেহনত করছে তাইলে বলেন প্রতিদিন আসর থেকে মাগরিব মনে করেন এই কদ্দুরটাই গুড়াগাড়ি করা এটা শরীরে কোন আয়াত প্রত্যেকদিন নিয়ম একটা মানুষের বিশ্রাম প্রয়োজন যখন তখন আপনি না আসরের আগে একটু বিশ্রাম করলেন আপনি না দুপুরবেলা একটু বিশ্রাম করবেন কিন্তু আপনি মনে করেন আসরের আগে ঘুমতে উঠটা আসরের নামাজ পড়লো তো উনি বিশ্রাম করে উঠছে না তো আসরের পরে আবার গড়েন যে এইটা কেমনি নিজাম বানাই নিলাম আমরা এই জন্য বললাম আমি আমার কথা শুধুমাত্র গাফেল দুনিয়ার ব্যস্ততাও ছিল না আখেরাতের ব্যস্ততাও ছিল না শুধুমাত্র খাম খেয়াল আখেরাত লাগবে না ওনার কবর লাগবে না ওনার এই হল আমাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ অশুদ্ধ থাকার একমাত্র কারণ এটা আর কিচ্ছু না উনি তো হায়াত পাইছে উনি ষাট বছর আর কত হায়ার দিত আপনারে দুশো বছর দিত আপনারে আল্লাহর কোরআন শিখতে দুশো বছর লাগে কথা বলেন না কোরআন শরীফ সহি শুদ্ধ করতে বারো বছর লাগে না আঠারো বছর লাগে এত লক্ষ বাচ্চা যদি আপনাদেরই সন্তান আপনাদেরই বাচ্চা কাচ্চা যদি আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারে আপনি পারতেন না কেন বইয়ে বইয়ে আলাপ করে হা শুমে পড়ছি না ও কহাল খারাপ ও বুঝি না ও ছোট থাকতে আব্বাই কইসে কতবা এই সমস্ত সিহন কথা কইয়া কবরে মাফ পাইয়া যাবেন না ফেরেস্তা আপনারা ছেড়ে দিব নাকি তো এই ডি আমার দ্বারে বললে কি লাভ ওনার দ্বারে বললে কি লাভ আপনাকে আমগল রে কী লাভ হ্যাঁ বলে এই লক্ষ লক্ষ ছেলে পেলেগুলো স্কুলে পড়ে কলেজে পড়ে মুসলমানের বাচ্চা বাবাও মুসলমান সন্তানও মুসলমান কেউ কাউরে বলে না ফুতেও কয় না আব্বা আমি কোরআন শরীফ পড়ি না কোরআন ফুত শরীফ পর না এত অবুজ কেমন হইল মুসলমান বাফেও অবুজ পুতেও অবুজ মায়ও অবুজ সন্তানও অবুজ আহ মুসলমান ভোল না ভি ভোল গিয়ে কি ভুলে গেছে তাও ভুলে গেছে কি মনে নাই তাও মনে নাই কি বুঝে নাই তাও বুঝে নাই কি ছিল কর্তব্য তাও জানেন আল্লাহকে এভাবে ভুলাই দিলেন আপনার ছেলেটাকে সেই ছোটবেলায় ছয় বছর বয়সে ছেলেটা ক্লাস ওয়ানে পড়ছে চোদ্দ বছর ১৬ বছর পইরা ছেলেটা কিছু পড়ালেখা শিখল বারো বছর চোদ্দ বছরেও আপনার ছেলেটার মেয়েটার আল্লাহর কোরআন শেখার সময় কোনো দিন হল না কি সন্তান বড় করলেন মুসলমানের পরিচয় কেমনে দিলেন ছেলেটাই বা কেমনে পরিচয় দিবে আমনে বা মুসলমান বাপ এটা কেমনে বলবেন বলেন একটা একটা একজন বাবা বলে তোমরা একটা ছেলে বলো ভাইয়া জেনারেল ছেলে স্কুলে পড়া অনেক ছেলে আছো এখানে বলো কি অযোগ্যতার কারণে আল্লাহর কোরআন পারো না আর অতিরিক্ত অতিরিক্ত জেনারেল এই সবগুলো পড়া পরে অতিরিক্ত দুনিয়া কি ভোগ করবা যেটা আমরা পাবো না সেটা একটু শুনি কি ফাঙ্গাস তলাফিয়া রুই মাছ কাতলা মাছের বেশি তুমি কোন মাছটা খাইবা হুনছি আচ্ছা একটু শুনি আমি যেটা আমরা খাইতেছি না হ্যাঁ কথা বলে না খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি টাইলস এর অতিরিক্ত কোন ফার্নিচারটা তোমার ঘরে তুমি জোগাড় করবা যেটা আমি মাদ্রাসায় পড়ার কারণে কোরআন শিকার কারণে পাবো না বা পাই নাই সেটা কি শুনি একটু তাহলে মিলাই দেখি আমার ঘরে আসেনি একটু তো মানুষের স্বাভাবিক প্রয়োজনীয় সব জিনিস তো আমার আইডিয়া আমার ঘরে আছে তা আমি শুনি একটু কি লাগবে সেটা গরুর গুছ্ত মুরগির গুছ্ত হাঁসের গুছ্ত খাসির গুস্ত। এর অতিরিক্ত কি গুস্তটা তুমি খাইবে আফ্রিকার জঙ্গলের প্রাণীর গুস্ত তাহলে অতিরিক্ত কি দুনিয়া ভোগ করবা ভাইয়া হ্যাঁ শুনি বলো কি আহামরি কি দুনিয়াটা আলগা কি ভোগ করলো যে কারণে বাফটা তার ছেলেটাকে বঞ্চিত করল কি পাবার আশায় আমার আমি বুঝিয়ে এ না এটা আমার মাথাতে ধরো আহারে বেকুব মুসলমান কিসের আশায় ছেলেটাকে বঞ্চিত করল আল্লাহ কি আশায় কি ভোগ করছে তোমার ছেলেটা যেটা আমরা পেলাম না কি তা হ্যাঁ এতটুকু বলতে পারেন অন্যায় উপার্জন অবৈধ উপার্জন যেকোনো মহিলার সাথে যত্র তত্র কথা বলা মেয়ের সাথে আড্ডা দেওয়া অবৈধ হ্যাঁ জিনা ব্য বিচারের আড্ডা খানা গান বাদ্য নাচ গানের উল্লাস এগুলোর মধ্যে তো আপনারা হুজুররা যাইতে না এগুলোকে কোনো মানুষ যাওয়া উচিত বা ভদ্রতা উচিত এটা কেউ বলুক আমি কেউ বিবেকবান বলবে যে অবৈধ উপার্জন করা উচিত তো তাহলে যেটা কারোই পছন্দ না আমি কীর্তন দিতাম এটা কথা বলেন না কেন পরের একটা মেয়েকে নিয়ে রাস্তায় হাঁটা এটা যদি খুব প্রশংসনীয় কিছু হয় তো এটা বলুক যে হ্যাঁ না ভাই হুজুর এটা উচিত এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তো বলে বলো ভাইয়া বলো সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা এটা যদি গ্রহণযোগ্য কিছু হয় তো কে বলছে সেটা বলো তাইলে যা কিছু অতিরিক্ত ভোগ করছে সেটা তো অন্যায় অবৈধ অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা হারাম আল্লাহর কাছেও হারাম পৃথিবীর মানুষের আইনেও নিষেধ বললাম এই আপনারা যে কয়জন মুসলমান বসছেন আপনাদের এটা বোঝা উচিত বাফ জিন্দিগির আরেকবার হিসাব করবেন ছেলেরা তোমরাও হিসাব করো মনে করো বাফ গুরুত্ব দিল না তার কারণে তুমি নষ্ট হইলে হবে না শেষ পর্যন্ত কবরে তুমি একা শেষ পর্যন্ত একা আমার আব্বা মারা গেছে দুই সালে আমি এখনো বাইচে আছি তাহলে আমার এই বছরগুলো আমার আব্বা ছাড়াই আমি চলতেছে তাহলে আমার কি আমার এই বয়সগুলোর হায়াতের হিসাব দিতে হবে না কথা বলেন না কেন তো তো বলেন এজন্য কেউ নিজের ভুল না করে কমপক্ষে দুটুকু বিবেক যদি না হয় যে আমার ভালো আমি বুঝলাম না আমার কল্যাণ অকল্যাণ আমি বুঝলাম না আমার করণীয় আমার কর্তব্য আমি বুঝলাম না এটা মূর্খতা ছাড়া বোকামি ছাড়া আহম্মকি ছাড়া আর কিছু হইতে পারে লেখা শুধু শব্দ মুখস্থ করার নাম না নিজেকে চেনা আত্মপরিচয় আত্মপরিচয় দেহ মন আত্মার বৃদ্ধি এটাকেই এডুকেশন বলে এটাকেই পড়ালেখা বলে এ জেনারেল লাইনও এটারই পড়া করে আপনি খবর নেন এ ইংরেজিতেও জিজ্ঞাসা করেন পড়ালেখা কাকে বলে বডি মাইন্ড সোল এই তিন জিনিসের উৎকর্ষ শরীর চিন্তা অন্তর এর উৎকর্ষ সাধন করা এটাই জ্ঞানের আমরা হুজুররা বলি না এটা জেনারেল লাইনের পণ্ডিতরা বলছে এডুকেশন কাকে বল পড়ালেখা কাকে বল তো যার হৃদয়ের কোনো উৎকর্ষ উন্নতি হলো না যার চব্বিশ ঘন্টা যার কলিজার ভিতরে নারী ছবি নাচ নর্তকি উলঙ্গ দৃশ্য মোবাইলের আসক্তি বন্ধুদের আড্ডা এটা ছাড়া যার ভেতরে অন্য কোনো মানসিকতাই নাই তো এই অপদার্থ পড়ল কি শিখলো কি বলো ভাইয়া কি কি কোন সুনির্দিষ্ট মাইন্ড কোন সুনির্দিষ্ট চিন্তা কোন সুনির্দিষ্ট গন্তব্য টার্গেট যার জীবনে নাই অর্জন করতে পারলো না সে কি পড়লো সে জানে না সে দেশে থাকলে ভালো হয় না বিদেশ থাকলে ভালো হয় সে কি কর স্যার কি করলে ভালো হয় না দোয়ানদারি করলে ভালো হয় যে এটা একটা ওই বই আর কি এটা বুঝি কথা এটা তো ফ্যালাস্টিক মার্কা কথা এটা তো ফ্যালাস্টিক মার্কা কথা এই পৃথিবীতে ছোটোবেলাতে আমরাও তো স্কুলে পড়াকালীন প্রাইমারিতে যে শুনে পড়ছি আমার স্পষ্ট মনে আছে প্রাইমারি স্কুলের ফোর ফাইভের মধ্যে নিয়মিত একটা রচনা প্রতিযোগিতা আরে রচনা ছিল এই নিন লাইফ আমার জীবনের লক্ষ্য এটা একটা রচনা ওই যে আমরা ছোটবেলায় যে রচনা লিখতাম আমার একটি গরু তারপরে দেয়া আমার বিদ্যালয় আমার গ্রাম এটি কমন আমাদের কি ছিল রচনা ছিল এর মধ্যে এটাও একটা ছিল এই মিন লাইফ আমার জীবনের লক্ষ্য আমার জীবনের লক্ষ্য এটা যেই কোনো আমরা ছোট্টবেলায় প্রাইমারিতে পড়ি আমি তো মনে করেন প্রাইমারি পড়ছি আজ থেকে দুশো বছর আগে ঠিক না তো এটা প্রাচীন যুগের ঘটনা হুজুর কইতে আছেন আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ যখন আফ্রিকার জঙ্গলে থাকতো তখন আপনি পড়ছেন এটা এরকম আমার বয়স বিয়াল্লিশ তাহলে আজ থেকে তিরিশ বছর আগে পড়ছি ঠিক না কথাটা তো তখনও তো আমরা পড়লাম জীবনের একটা লক্ষ্য থাকতে হয় আমাদের এই ছেলে পেলেদের জীবনের লক্ষ্য কি সারা সারাদিন যে মোবাইল টিফে তার তার টার্গেট কি মানে কি করা বলেন আহা তো তার বাস সে না ছোট তার বাস অভিভাবক কই হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিনে আমি তো প্রত্যেক দিন বলি খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একজন মুসলমান মা বাপ জীবিত থাকার পরেও যার ছেলে মেয়ে তারই ঘরে একদিনও ফজরের নামাজ পড়লো না এমন অসভ্য এবড়া কিতা ফালে না হ্যাঁ এমন এর কি পালতেছে ঠেকছে না মোটেই ঠেকে নাই ওনার ফায়সালাই ছিল এটা ঠেকে নাই ঠেকে নাই চাষা ঠেকে নাই ওনার বুঝেছিল এটা যে নামাজ রোজা ইমান আমল কোরআন এটা যে সন্তানের মূল ডিউটি এটা উনি প্রথম থেকে বোঝেই নাই সিদ্ধান্তই নাই নাই উনি বুঝছে ফোলাগারে আগারে কোন রকম বাত্তরকারী খাবাইয়া লাইন করিয়া এরপরে হয় দেশে কাম করিব টাকা আমি নয় তো না হইলে বিদেশ পাঠাই দেব আমার টাকা দরকার এটা আমার এটিএম বুথ এটা টিপ দিয়া টেহা বাড়ি করবো শুধু এটিএম বুথ বুঝছেন না চাপ দিলে টেয়া বাইর হয়ে যায় এই ফুত হইল আমার এটিএম বুথ কাজেই তার কোরআন তার নামাজ তার আখেরাত তার সেজদা এটা আমার দেখার বিষয় আমার দেখার বিষয় হলো তারে দিয়ে আমি উপার্জন করাবো কামাই করব সে ইকোনমিক্যাল অ্যানিম্যাল অর্থনৈতিক প্রাণী ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিম্যাল ইউরোপিয়ানদের কথাইটা বস্তুবাদের কথাইটা ক্যাপিটালিজমের কথা এটা পুঁজিবাদের কথা এটা স্লোগান মানুষ অর্থনৈতিক প্রাণী মানুষের বেঁচে থাকা মানুষের পৃথিবীতে জন্মের সার্থকতা কে কত বেশি উপার্জন করছে সে তত সার্থক আজকের পৃথিবীতে সফল কাকে বলে সম্পদওয়ালাকে কথা বলেন না কেন আজকের পৃথিবীতে সফল বলে তাকে না বৈধ না অবৈধ এটা দেখার বিষয় না টাকার অঙ্কে সফলতা টাকার অঙ্কে সফলতা টাকার হিসাবে এবারে হালাল হারামের কোন বাজ বিচার না বৈধ অবৈধতার কোটি কোটি টাকার মালিক উনি কামিয়াব টাকা পয়সা নাই উনি ব্যর্থ আহা মুসলমান এভাবে কেমনি ভুলে গেলাম কিভাবে বলেন কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফামাঙ্গ জিহান নার উদখিলাল জান আল্লা তালা বলেন হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হলো সেই কেবল সফল হলো কোরআনের সরাসরি আয়াত আল্লাহ বলেন কাদ আফলাহাল মিনুন ইমানদার মোমেনরা সফল হলো যদি বলেন আল্লাহ কারা তারা আল্লাহ বলেন আল্লা দিন যারা বিনয়ের সাথে কলিজার দরদ দিয়ে আমি আল্লাহর জন্য নিয়মিত নামাজ আদায় করে খুশুয়ের সাথে দিল ভরা নিয়ে আখেরাতের ভয় নিয়ে জাহান্নামের ভয় নিয়ে জান্নাতের আশা নিয়ে আল্লাহকে রাজি খুশি করবার জন্যে খুসু খুসু এর মাধ্যমে নামাজ আদায় করে আল্লাহ বলে এমন ঈমানদার সফল হয়ে গেল কাদ আফলাহা সফল হল ওয়ালাদীন আহমান ইল্লাঘভি যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে যেই মোমেন বিরত রইল সফল হয়ে গেল অল্লাদী না হুমলি জাকতিফা যারা নিয়মিত হিসাব করে জাকাত আদায় করুলো আল্লাহ বলেন তারাও সফল হয়ে গেল যারা নিজের লজ্জা স্থানকে আজীবন আল্লাহর হুকুম মতো হেফাজত করলো হালাল স্ত্রী ব্যতীতন্য কোথাও ব্যবহার করল না আল্লাহ বলেন এমন ইমানদার সফল হয়ে গেল গেল্লাহমলি আমান আল্লাহ বলে যারা জীবন আমানত রক্ষা করল সমস্ত ওয়াদা পালন করল, তারাই কেবল সফল হয়ে গেল